দেখো এখানে আমরা এবারে যাচ্ছি ঠাকুরের মন্দিরের দিকে। পুচকির বাবা এ নিয়ে নিয়েছে, বাতাসা মাথায় নিয়েছে, কারণ ওর ওজনে বাতাসা দেওয়া হবে। আর এখানে দেখো আমরা পুকুরে চলে এসেছি, বড় কাছারির যে পুকুরটা আছে সেই পুকুরের সামনে চলে এসেছি। আর এই যে সাবিত্রী সত্যবান, ঠিক বললাম তো? তোমরা একটু বন্ধুরা বলো তো, আমি ঠিক বললাম তো? সাবিত্রী সত্যবানই তো বলে এনাকে। তা আর এখানে সবাই গন্ডি কাটছে। পুকুরটা দেখো না, বিশাল বড় পুকুর, আর খুব ভালো লাগে এই পুকুরের জলটা। সারা জীবন মানে যতদিন আমরা এসেছি, আমরা তো অনেকবার গেছি, যতবার এসেছি ততবারই দেখেছি একই রকম। আর এখানে দেখো এখন পুচকিকে স্নান টান করানো হয়ে গেল। আর আমিও একটু আস্তে আস্তে পুকুরের দিকে, মানে পুকুরের জলে নামবো, কারণ ঘটে একটু তো জল নিতে হবে বাবার মাথায় ঢালার জন্য। তা প্রচণ্ড ভিড় বলে আমি একটা সাইডে দাঁড়িয়ে আছি। সবাই দেখো ডুব স্নান দিচ্ছে, দারুণ লাগে পুকুরে স্নানের একটা আলাদাই মজা। আমার বাপের বাড়িতেও বিশাল বড় পুকুর, জানো তো, আমরা পুকুরের জলে স্নান করেই বড় হয়েছি। তা আমি আস্তে আস্তে পুকুরের দিকে নামছি। ভিড় দেখেছো তো? আর পুকুরে তো শ্যাওলা থাকে, একটু ভয় ভয়েই নামছি। তোমাদের দাদাভাই কিন্তু চিৎকার করছে, আর নেবো না আর নেবো না করেই যাচ্ছে। তা আমি একটু দাঁড়িয়ে গেলাম, সামনে একজন নিচ্ছে বলে জল। ওই দেখো পুচকিকে স্নান, বাবা কান্না করছে, ঠান্ডা তো আসলে। তো যাই হোক, আমি লাস্ট ফিনিশিং নামলামও। শাড়ি পরে এক ঝম্পো যতই বলো। তো যাই হোক, আমি জল নিয়ে নিলাম, মাথায় একটু জলের ছিটাও দিয়ে দিলাম, তোমাদের দাদাভাইকেও দিয়ে দিলাম, কারণ এখানে তো স্নান করবো না। তা জল নিয়ে আমরা এখন সাবিত্রী সত্যবানকে শাঁখা পলা পরাবো আর সিঁদুর পরাবো। এগুলো আমি কিনে নিয়ে এসেছি ওখানে দোকান থেকে, সবাই পরায় এটা। মায়ের হাতে দেখো না ভর্তি হয়ে গেছে শাঁখা পলা পরিয়ে।
আর ওই যে দেখো খোকাদা পাশ থেকে আমাদের ওকে বলছে, তুই শুধু বইয়ের ভিডিওই করছিস কুটু। আমার বরকে বলছে তুই শুধু বইয়ের ভিডিওই করছিস। ওরা তো আসলে অতটা বোঝে না যে কী কারণে করছি, তো সেই জন্য ওকে খেপাচ্ছে। আর ও বলছে না না সবার ভিডিওই করছি। আর আমি তোকে বলে বলে দিই কোথায় কোথায় ভিডিও করতে হবে। দেখো না গোপালকেও সিঁদুর পরাতে ছাড়েনি, মানে মানুষ যে কী পর্যায়ে নেমে গেছে, কোথায় নেমে গেছে বুঝে পাই না। গোপালকে চারটি সিঁদুর পরিয়ে রেখে দিয়েছে, মানে হাসিও পায়, কিছু বলারও নেই। আমি ওখানেই বলছিলাম যে দেখো অবস্থাটা, গোপালকে একটু সিঁদুর পরিয়ে রেখে দিয়েছে, মানে যা তা। তো যাই হোক, এখানে আমার সিঁদুর পরানো হয়ে গেছে। বাকি সিঁদুরটা আমি ঢেলেই দিলাম, কারণ ওটা তো আর ফেলবো না। তো এবার আমরা চললাম মন্দিরের দিকে। কিন্তু জানো তো এখানে গন্ডি কাটে তো খুব স্লিপ, ওই জন্য খুব আস্তে আস্তে পা ফেলে ফেলে যেতে হয়। সারা রাস্তাটা তো মার্বেল করে দিয়েছে, আগে তো এগুলো মার্বেল ছিল না। আমরা যখন আগেও যখন এসেছি তখনও কিন্তু মার্বেল ছিল না, এখন দেখছি সুন্দর করে দিয়েছে চারিদিকটা, যাত্রীদের যাতে কষ্ট না হয়। তো দেখো ভিড়টা, দেখো মন্দিরের ভিড়টা, দেখো কি ভিড় হয়েছে। ভেবেছিলাম রবিবার ফাঁকা পাবো, প্রচণ্ড ভিড়। তবে আমাদের এই মন্দির খুব জাগ্রত, বাবার মন্দির এত জাগ্রত না, সত্যি যে যা বলে তার মনস্কামনা পূর্ণ হয়। এই যে পুচকির বাবা মাথায় নিয়ে ঘুরছে, সব আমাদের এরা, আমরা সব একসঙ্গেই এসেছি। ভিড় দেখো না কি ভিড় হয়, বাবার মন্দিরে ভীষণ ভিড় হয়। আমাদের তো খুব ভালো লাগে, যতবার বড় কাছারি গেছি সত্যি কথা ভীষণই ভালো লাগে, আর ভীষণ ভালো এনজয় করি আর কি। এই দেখো সেই অনেক বছরের এই গাছটা, বট গাছটা, গাছটা তো অ্যাকচুয়ালি এই গাছটাকে ঘিরেই তো মন্দিরটা, এই গাছটা ঘিরেই মন্দির জানো তো। এই গাছের গোড়াতেই বাবার মানে বেদিটা, বহু পুরানো গাছ।
তো যাই হোক, পুজো আমার দেয়া হয়ে গেছে, কারণ ভিড়ের মধ্যে ঠেলে গুজে যাই করে হোক পুজোটা তো দিতে হয়। আর এখানে দেখো হরি লুট দেয় না, বাতাসা লুট দিচ্ছে। ওখানে সব মানত থাকে। আর যারা পুজো দেয় না, এই যে যেমন আমাদেরও ওরা সবাই গেছে, ওরাও কিন্তু ওই বাতাসা লুট দেবে। আর এখানে দেখো সখী নিয়ে আসছে, অনেকে সখী নিয়ে আসে। আর মেয়ে হলে সখী আর ছেলে হলে গোপাল, দেখেছো? আর এই যে বক্সে এইটা কি ঠাকুর তোমরা কি জানো? ননী গোপাল না কি আমি না বুঝতে পারছি না। এটাও মনে হচ্ছে গোপাল, মনে হচ্ছে ননী গোপাল। তোমরা যদি কেউ জানো আমাকে একটু কমেন্ট বক্সে জানিও তো। আর দেখো কি সুন্দর সব লুট দিচ্ছে, যার হাতে বাতাসা সেই লুট দিচ্ছে। আমাদের ও ঢুকে গিয়ে, তোমাদের দাদাভাই ঢুকে গিয়েও লুট দিতে শুরু করে দিয়েছে। এখানে দেখো গন্ডি কেটে কেটে পুকুর থেকে এই মন্দির পর্যন্ত গন্ডি কেটে আসে, খুব ভালো লাগে। এই যে আমাদের গোপুসোনা কোলে করে যাচ্ছে, বাবার কোলে কোলে যাচ্ছে গোপুসোনা। এই যে আমাদের সব হরিলুটের বাতাসা সব কুড়িয়ে নিয়েছে, কিছু পুজোর আছে প্রসাদ সব নিয়ে এবার আমরা আমাদের যেখানে গাড়ি রেখেছে সেইখানে যাচ্ছি। মানে ওখানে তো পার্কিংয়ের জায়গায় বসার জায়গা টায়গা থাকে, তা আমরা এখন সেই দিকে যাচ্ছি। আর এই যে দেখো হাতে, এ না আমাদেরই লোক, এ পেয়েছে এই শোল মাছটা। বলে না বাবার স্থানে গিয়ে শোল মাছ পাওয়া খুব ভালো, এই দেখো না ও শোল মাছ পেয়েছে। হাত দিয়েছিল ভেতরে, ভেতর থেকে শোল মাছ ধরে নিয়ে এসছে। তা আমি বলেছিলাম যে ওখানেই ছেড়ে দিতে, কিন্তু ও বলল না বাড়ি নিয়ে যাব। তা জানি না বাড়ি নিয়ে গিয়ে কী করবে, তবে আমার তো মনে হয় বাবা ওখানেই রেখে আসলে ভালো হতো। বলে বাবা পুচকু দেখো, পুচকুকে দেখো। আচ্ছা, এখানে কি চপ ভীষণ ভালো, চপ ফুচকা আমরা তো খেয়েছি, খুবই ভালো গো। আমার কথা শুনে ছোটু মানে মনীষা বেগুনি কিনেছিল, আমাকে বললো বৌদি সত্যি তোমার কথা শুনে কিনলাম, কিন্তু এত ভালো বেগুনিটা। আর এখানে দেখো পুজোর প্রসাদ সবাইকে দিচ্ছে, পুচকির মা সবাইয়ের হাতে প্রসাদ দিচ্ছে, পুজো সেরে এসেছে।
এবার আমরা লাঞ্চে বসবো। দেখেছো আলুর দমটা টেস্টি টেস্টি হয়েছিল, এত সুন্দর হয়েছিল না, আহা খুব ভালো হয়েছিল খেতে, ঝাল ঝাল একেবারে, আমার তো খুব ভালো লেগেছিলো আলুর দম আর মুড়ি। আমি মনে করি লুচি পরোটার থেকে মুড়ি অনেক বেটার। লুচি পরোটা আনতে আনতে ঠান্ডা হয়ে যায়, তখন শক্ত হয়ে যায়, খাওয়া যায় না, তার থেকে মুড়ি খাওয়া ভালো। ওরা অপশান রেখেছিল যে মুড়ি খাবে, মুড়ি আলুর দম খাবে সে মুড়ি আলুর দম, আর যারা কচুরি খাবে তাদের দোকানে নিয়ে গিয়ে কচুরি খাওয়াবে। আর এটা দেখো আমি পুচকুকে কিনে দিয়েছিলাম ওখানে, পুচকুর জন্য এটা কিনেছিলাম খরগোশ। লাস্টে আমরা ফুচকা খেলাম, ফুচকা খেয়ে বাড়ি ফিরলাম। বন্ধুরা আজকের ভিডিওটা এখানেই শেষ। তোমরা সবাই আমার পাশে থেকো, আমিও তোমাদের পাশে আছি। সবাই প্লিজ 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 আমার ভিডিওগুলো স্কিপ না করে দেখো, ঠিক আছে? তো চলো টাটা, বাই।